আমরা এখন আছি কক্সবাজার, উঠেছি রামাদা হোটেলে এবং আমাদের ব্যালকনি থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, সমুদ্রের ঢেউ। আমরা এখানে কে নিয়ে এসেছি, টোটাল আমরা বাইশ জন। তো যাই হোক, সবাইকে নিয়ে আজকে ডিনারে যাচ্ছি। ডিনার সিলেক্ট করা হলো, আমরা সি ফুড রেস্টুরেন্টে যাব, খাবো, মজা করব। তো সি ফুড বরাবরই আমাদের খুবই প্রিয়। তো এখানে শালিক খুবই ভালো সি ফুড রেস্টুরেন্ট।
আসাদুজ্জামান কই? হ্যাঁ আচ্ছা, এই ক্যাব নাই তোমাকে?
এটা নয়শো টাকা পড়বে স্যার।
ক্যাব নাই? ক্যাব। হ্যাঁ আমরা ভাই অর্ডার নেবো কেন? দুটা কি এক সাইজ নেবো না?
ঠিকই স্যার,
ছোট এটা বড়।
এটা বড় লাগতেছে আপনার, এরকম লাগতেছে স্যার আপনার, কিন্তু হ্যাঁ বাইশটা দিচ্ছি আমি আপনার আইডিয়া দিচ্ছি
বাইশটা বা বাকি। হ্যাঁ ওই বাইশ দিনে ওই ম্যানেজার এই তোমাকে হ্যাঁ ম্যানেজার
জি স্যার, আপনি ম্যানেজার একটু আপনাদের বিল সেট করে দিচ্ছে।
কাজ আর এটা এই কেলামারি
স্যার। এটা কেজি একশো পঁচিশ গ্রাম,
ভালো মারে দেন
আমাকে কতটুক লাগবো?
উনচল্লিশশো টাকা। হ্যাঁ
স্যার, আপনার এটা
আমার কতটুক লাগবো মোটামুটি?
তাহলে কয়জন আছেন আপনারা?
আমরা বাইশ, হ্যাঁ বাইশ জন।
কয়জন খাবেন? তিনটা নেবেন না চারটা নেবেন? এটা আপনাদের খাবার একটু টিফিন স্যার।
হ্যাঁ
চারটা নেন,
এই তিনটা দেবো,
বড় বড় চারটা নেন।
চারটে আটশো তো তিনটা হবো না।
একটা প্লেট দাও আমার।
আরে রূপটা দাও, রূপটা তো বাবা করে নাকি কয়টা দিব? এটা বড়টা নেব আমরা বাইশ জন, চারটা পাঁচটা হলে
তিন হাজার একশো নব্বই। রূপচাঁদা কয়টা দেবো স্যার? বড় দেবো না ছোটো দেবো
এটা পাঁচশো টাকা রূপটা।
স্যার? এটা দেবো এখান থেকে, ওইটা দেবো,
এটা এটা পাঁচটা,
ওইটা দেবো, পাঁচটা দিচ্ছে। এটা প্লেট দেবো আমার।
আমরা বাইশ জন।
আর আর কিছু লাগবে?
আর মাছ এই তিনটা আর আর কি মাছ দিবি?
কোরাল নেবেন? চার কোরাল করে
এটাই না,
বারবিকিউর জন্য। টোনা খাবেন? টোনা, টোনা কিছু আছে বড়, তাহলে কোরাল নিতে পারেন।
এই স্ন্যাপার দাও, বড় দাও, তিনটা দাও,
এখান থেকে কয়টা দেবো স্যার? এই সাইজ থেকে বড় বড় বেশি দিচ্ছি আমি আপনার।
বড় বড় বড়
এই তিনটা দিয়ে দিতে হবে।
আরেকটা দাও, তিনটা একটা একটা দাও, হ্যাঁ দাও, একটা বাস, আর না,
এটার থেকে এখান থেকে যা বড় আছে এটা প্লেটটা তো
এক নাই,
এটা কাদের নামে?
না নাই বড়
আর কি লাগবে আপনাদের স্যার? আর কিছু লাগবে? এক কয়টা দেবো?
হয়েছে।
তাহলে এগুলো কি কি করবো?
আর যেটা সব অল বারবাকে একটু একটু স্পাইসি করবো।
সবগুলো জাল মিডিয়াম থেকে একটু বাড়াবেন।
আর কি দিবা, আর কি দিবা?
স্প্রেটা স্যার ভিতরে বসে অর্ডার করতে পারবেন। ভিতরে যখন বসবেন তখন অর্ডার করবেন। শুধু আমি সবগুলো অর্ডার নিচ্ছি।
আর ভেজিটেবল নাই, মিক্স ভেজিটেবল, এটা মিক্স ভেজিটেবল যেটা সবার জন্য হয়, মানে একটা পদ খাবারে ওটা ভালো লাগে।
ওটা স্যার আপনি টেবিলে বসে অর্ডার করতে পারবেন।
আর হলো ভেজিটেবল আড়াই, আর সি ফুড ফ্রাইড রাইস
ঠিক আছে স্যার, আপনি
Sea food fried rice আর ভেজিটেবল ভিতর থেকে।
তাহলে
এটা কয় টাকা?
আপনি লিখেন তো ক্যাটেল ফিশ বারবিকিউ না, দামা দামা কোনো অসুবিধা নাই আপনার। সাত পিস লিখেন,
আর
কত?
আর হলো ইয়া।
সাত পিস লিখছেন
হ্যাঁ,
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ।
ফ্রম বারবিকিউ বাইশ পিস লিখেন, ফ্রম বারবিকিউ বাইশ পিস, ফ্রম বারবিকিউ বাইশ পিস লিখেন আপনি, লিখছেন?
বাইশ পিস।
হ্যাঁ, ফ্রম বারবিকিউ বাইশ পিস লিখেন।
কত?
তিন হাজার নয়শো টাকা লেখো, তিন হাজার নয়শো টাকা লেখো, ঠিক আছে? আর এক নম্বর বারবিকিউ লিখেন আপনি।
Five piece. সাত হাজার পাঁচশো নব্বই, সাত হাজার পাঁচশো রাখো। কত হয় দেখো তো টোটাল প্রাইসটা দেখো কত হয়। আর একটু সময় দেন, আমাদের এখানে ভালো করে বানাতে সময় লাগবে, করতে করতে সময় লাগবে। আর রেট
বিলের কাগজটা যে টেবিলে বসবেন ওই টেবিলে ওয়াইডে দিয়ে দিন।
আমাদের অর্ডার করা সব শেষ হয়ে গেল। ওরা একটু সময় নিল, থার্টি মিনিট লাগবে, কারণ সব বারবাকিউ করা হবে। আর এরপর আমরা রেস্টুরেন্টে দোতলায় যেয়ে বসলাম। আমাদের জন্য বড় টেবিল, যেহেতু আমরা বাইশ জন, তো আমাদের জন্য বড় টেবিল সেট করে রাখা হয়েছে। তো আমরা সেখানে এখন সবাই যার যার মতো বসে যাব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
Halim টালিম ভারী হয়ে যায়।
হ্যাঁ,
না, হালিম না, ঠিক আছে স্যার।
কি
মানে ওনাদের সিগনেচার ফুড কি জিজ্ঞেস করলাম। বারবিকিউ, হালিম আর একটা ইয়া সি ফুড বললো, এই তিনটা। না, হালিম হালিম নিলে আরো বড়।
আমাকে কিছু দেওয়া হতো, যেটা
আর এই তো খাবার সার্ভ করা শুরু হয়ে গেল, আর সবাই অধীর আগ্রহে বসে আছে খাবারের জন্য। এত সুন্দর সুন্দর খাবারের অর্ডার করা হয়েছে, এত সুন্দর সুন্দর মাছ, এত কিছু। তো যাই হোক, ফ্রেশ মাছের মজাই আলাদা। আর দেখা যাক শালিক সি ফুড রেস্টুরেন্টে কেমন বানায় তারা।
হ্যাঁ
আর খাওয়ার সময় খাওয়াটাকে এনজয় করে খাওয়াই আমি মনে করি ভালো, কারণ ছবি তোলার ধ্যানে থাকলে অনেক সময় খাওয়াটাকে এনজয় করে খাওয়া যায় না। আর যেহেতু এত সুন্দর একটা বড় রেস্টুরেন্ট, তো আশা করি ভালোই বানাবে তারা। আর আমাদের পোলাপাইন খাওয়ায় এতই মগ্ন ছিল যে খাবার মেইন ডিশগুলোই তারা ভিডিও করেনি। তো এই আর কি। তো ভালো থাকবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা, না টেনে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
ওই এইদিকে কিছু দিবেন না? প্লেটটা খাইলে তো কিছুই নিতে পারলাম না এখনো। কি চিংড়ি?
হুম, ওটাও চিংড়ি।
এটা কি অরিজিনালি?
আরে ভাই তুই তোর কাছে কে নিয়ে বসছে? তুই খাবি না দেখে তুই কে একলা খাবি?
একবার কামড় ভাই জানা কে?
হ্যাঁ কামরুল ভাই,
হুম হুম ভালো হইলাম। তুই খাবি রে? ওই কামরুল ভাই, আপনি আমার কান্না পরে করবেন আমরা নাই বিরুদ্ধে।
কোক দিন, কোক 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 কোক।